আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? কাকা, আজকে মাছের আমদানি কিরকম?
মাছের আমদানি মোটামুটি বাড়তেছে, বাড়তেছে, দাম আগের চেয়ে কমছে, কমছে।
আমদানি দামটা কিরকম? আগের চেয়েও কমছে। হ্যাঁ, এটা কোন জায়গার ইলিশ?
এটা বরিশাল ইলিশ।
বরিশালের ইলিশ। হ্যাঁ, হাতে কত আজকে কত টাকা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বরিশাল ইলিশ। আপনি এটা হলো 1550 টাকা বিক্রি করতেছি, 50 টাকা।
1550 টাকা। হ্যাঁ, এই যে এটা যেন আপনি বললেন বরিশালের ইলিশ, হ্যাঁ, এটা চিনার উপায় কি?
বরিশাল ইলিশ। বরিশাল ইলিশটা হলো আপনার একটু ডিপ হইব, কালারটা হালকা ডিপ হইব, এটা হলো বরিশাল ইলিশ।
হ্যাঁ,
আর যেটা আপনার চাঁদপুরের পদ্মার ইলিশ, ওটা কালারটা চকচকা থাকবো।
আচ্ছা, আর এটা কোন জায়গার ইলিশ কাকু?
এটা অরিজিনাল চাঁদপুর ইলিশ, চাঁদপুর ইলিশ, হ্যাঁ, টাটকা মাছ,
চাঁদপুরের ইলিশ। হ্যাঁ, টাটকা টাটকা মাছ, মনে হয় যেন এখন নদী থেকে ধরে নিয়ে এসেছে। হ্যাঁ,
একদম কাঁচা, একদম কাঁচা, এর কোনো কাঁচা মাছ হয় না, বুঝছেন?
চাঁদপুরের ইলিশ। হ্যাঁ,
একদম চাঁদপুর ইলিশ, একদম চাঁদপুর, দেখছেন, একদম চাঁদপুর চিনা, চাঁদপুর ইলিশ চিনাইলো রূপালি কালার, চকচক চকচক করবো মাছটা, মাছটা থাকবো গাড়া মোড়া, মাথাটা ছোট।
চিনার উপায় কি? হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো মাছ চিনার উপায়। এটা কাস্টমার আমি সবসময় বলে দিই, সবসময় বলে দিই আমি মাছ চিনার জন্য, মাছ চিনা নেই।
হ্যাঁ,
অনেকে ভালো মাছ খাইতে চায় না, কথা বলছেন, ভালো মাছ বোঝে না, চিনো না, 100-200 সস্তা ভাই কমে নিয়ে যায়, নিয়ে মাছ খাইতে হয় না, লাস্টে মাছের দুর্বদনাম। কিন্তু এই কারণ বাজার মাছ বেশি আজ 30 বছর ধরে, বুঝছেন, 30-32 বছর কারণ বাজার মাছ বেশি এই জায়গায়। হ্যাঁ, যদি কেউ দরকার হয় মাছের, ভালো মাছের, যোগাযোগ করবেন। আমি ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার হলো 01745118011। এই নাম্বারে আপনি দেশে, দেশের বাইরে, সারা বাংলাদেশে মাছ সাপ্লাই দিয়ে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার।
আমরা বুঝতে পারছি আপনার এই নাম্বারে মাছ ক্রয় এবং বিক্রেতা সবাই উভয়ই যোগাযোগ করতে পারবে এবং দর দামটা জেনেও নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবো, জানতো আবার বাজার মনিটর করতে পারবো, আমার তো সমস্যা নাই, কোনো বাজার ফোন দিব, বাজারের অবস্থায় কি জানবো, তরকারি নিবো, যদি দামি করতে হয়, কোনো সমস্যা নাই।
আচ্ছা কাকু, এটা কোন জায়গার ইলিশ?
এটা হলো বরিশাল ইলিশ।
বরিশালের ইলিশ। হ্যাঁ, এটা কত চলছিল?
হ্যাঁ, বরিশাল ইলিশ। এটা 1300 করে বেচছি, 1300 টাকা কেজি বেচছি, কেজি বেচছি।
1300 টাকা কেজি বেচছে না? গতকালকে দামটা কেমন ছিল?
আগে ছিল আপনার মাছটা ছিল আপনার 1300, মাছটা ছিল 1600 টাকা কেজি, বুঝলেন?
হ্যাঁ
এই 1500 মাছটা ছিল 1800 টাকা কেজি, কেজি 300 টাকা কমছে। এই মাছটা আছে না, এই মাছটা হলে আপনার আগে বেশি হলে গেলে আপনার 3200 3300 টাকা কেজি।
হ্যাঁ,
এই মাছটা মানে বর্তমানে যে 2400 টাকা কেজির ভিতরে, বড় মাছটা। হ্যাঁ
কাকু, এই যে সব মিলিয়ে মাছের দাম কম না, এটা কারণ কি মূলত?
হ্যাঁ, যখন নদীতে মাছ চাপ হয়, নদীতে মাছ পড়ে, তখন মাছটা বেশি হয় বাজারে, মাছের দামটা কমে।
হ্যাঁ হ্যাঁ,
যখন মাছটা কমে যায় নদীতে, তখন মাছের দামটা বাইরে লাগা। আজকে বাজারে আমি আপডেট এটা দিছি, আমি আশা করি আরো মাছের দাম আরো কমবো, আরো কমবো। হ্যাঁ, আর যদি কমে আমি বেচতে সুবিধা পাবো। 100 টাকা ব্যবসা না করে 50 টাকা করবো, 20 কেজি না বেচতে 40 কেজি বেচবো, কথা বুঝছেন? ইনশাল্লাহ আমারও বাঁচিব, আমারও বেটার দাম দইব, কাস্টমার নিয়ে খুশি হইব, খাই আরাম পাইব।
মূলত আপনার এই জায়গায় সবচেয়ে বেশি কোন জায়গার মাছ আছে?
সবচেয়ে বেশি আছে আমার কাছে চাঁদপুরের মাছটা বেশি আছে। হ্যাঁ, চাঁদপুরের বরিশাল এই মাছটা বেশি আসে।
চাঁদপুরের মাছটা বেশি আছে। আচ্ছা কাকু, মিডিয়ার সামনে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, আমি আপনার কাস্টমারকে আমি ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি মাছের দরকার হয় ইনশাল্লাহ কারওয়ান বাজার আসবেন, এসে যোগাযোগ করবেন, যোগাযোগ করে মাছ নেন, সমস্যা নেই কোনো ইনশাল্লাহ।
বাড়ি কই? প্রতাগঞ্জ।